22শে জানুয়ারি, হ্যাঁ 22শে জানুয়ারি প্রত্যেক সনাতন ধর্মের মানুষদের জীবনে ঘটতে চলেছে এক আনন্দ ঘন মুহূর্ত। কারণ বহু প্রতীক্ষার অবসান হবে এই 22শে জানুয়ারি। 22শে জানুয়ারি আমাদের রামলালা, আমাদের রামের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই 22শে জানুয়ারি দিনটি আমাদের প্রত্যেক হিন্দু ধর্মের, সনাতন ধর্মের মানুষদের কাছে একটি আনন্দ ঘন মুহূর্ত। কিন্তু এই রাম মন্দির প্রতিষ্ঠা বা এই রাম মন্দিরের পেছনে রয়েছে আরও অনেক রহস্য। তার থেকে বড় কথা, হঠাৎ করেই এই রাম মন্দির প্রতিষ্ঠা বা এই রাম মন্দির হওয়ার পরপরই নানান রকম ঘটনা কিন্তু ঘটে চলেছে অলৌকিক। যেমন হঠাৎ করে বহু শকুনির দলকে দেখতে পাওয়া, এছাড়া প্রচুর নাগেদেরকে হঠাৎ করে রাম মন্দিরের আশেপাশে দেখতে পাওয়া, এই সবই কিন্তু কাকতালীয় হলেও সত্য। কিন্তু কেন এমন হলো? এবং তার থেকেও বড় কথা বন্ধুরা, এই যে এত বড় রাম মন্দির, এই রাম মন্দিরে কিন্তু কোনো রকম অত্যাধুনিক যন্ত্রপাতি বা অত্যাধুনিক জিনিসপত্রের ব্যবহার হয়নি। শুনতে আশ্চর্য হলেও সত্য, কিন্তু এই পুরো মন্দির পাথরের তৈরি। বর্তমান যুগে এটি শুনলেই অবাক লাগে যে কোনো সিমেন্ট বা লোহার ব্যবহার না করে পুরো মন্দির পাথর দিয়ে নির্মাণ করা হচ্ছে। কেন এমন করা হলো, এর পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে। তো চলুন আপনাদের এই সমস্ত কিছু তথ্য আজকে দিই। আসলে অধ্যাপক রামঞ্চরালা প্রদীপ কুমার জানিয়েছেন যে মন্দিরটিকে ভূমিকম্প প্রতিরোধী হিসাবে তৈরি করতেই মন্দির নির্মাণে লোহা এবং সিমেন্টের বদলে শুধুমাত্র পাথর ব্যবহার করা হয়েছে। তাছাড়া পাথরের আয়ু অন্যান্য নির্মাণ সামগ্রীর তুলনায় অনেক বেশি। লোহায় মরচে ধরে বলে মন্দির নির্মাণে লোহা বা ইস্পাতও ব্যবহার করা কিন্তু হয়নি। একটি নমনীয় ধরনের পাথর ব্যবহার করা হচ্ছে এই রাম মন্দিরে। এগুলি আনা হচ্ছে রাজস্থানের ভরতপুরের বংশী পাহাড়পুর থেকে। এই গোলাপি পাথরগুলি শক্তিশালী হওয়ার পাশাপাশি অত্যন্ত টেকসই। প্রতিটি পাথরের ব্লকে খাঁজ কেটে সেই খাঁজে অন্য পাথর বসানো হয়েছে। এই দুই পাথরের মধ্যে কোনো সিমেন্টও দেওয়া হয়নি। এটা নাগারা নির্মাণ রীতি, একে বলা হয় নাগারা নির্মাণ রীতি। এই শৈলী খাজুরাহো মন্দির, সোমনাথ মন্দির, আমাদের উড়িষ্যার কোণারকের সূর্য মন্দিরের মতো অনেক মন্দিরে কিন্তু দেখতে পাবেন। ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির, এই সব কিন্তু পাথরের নির্মাণ। তবে মন্দির নির্মাণের শুরুতেই চিন্তায় পড়েছিলেন রাম জন্মভূমির তীর্থক্ষেত্র ট্রাস্ট। ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পাত রায় জানান, ভিত তৈরির আগে মাটি পরীক্ষা করা হয়েছিল। দেখা গিয়েছিল মন্দিরের নিচে মাটির পরিবর্তে আলগা বালি রয়েছে, তার উপর মন্দির তৈরি করলে বেশি দিন টিকত না। এই সমস্যার সমাধানে আলোচনায় বসেছিলেন CBRI, national geophysical survey এবং দিল্লি, গুয়াহাটি, চেন্নাই, বম্বে আইআইটিগুলির বিশেষজ্ঞরা। ছিলেন মন্দির নির্মাণের দায়িত্বে থাকা লারসেন অ্যান্ড টুব্রো সংস্থার বিশেষজ্ঞরা। সকলের পরামর্শে ওই বালি পুরোটা তুলে তার জায়গায়, সম্পূর্ণ বালি তুলে তার জায়গায় 56টি স্তরে ছালা হয় রোল্ড কম্প্যাক্ট কংক্রিট। এই অনন্য কংক্রিটের মিশ্রণ কালক্রমে পাথরে পরিণত হয়েছে। তো এই হলো বন্ধুরা কেন সিমেন্ট এবং অত্যাধুনিক বালি, সিমেন্ট এই সমস্ত ব্যবহার করা হয়নি মন্দির তৈরিতে, কেন শুধুমাত্র পাথর ব্যবহার করা হয়েছে তার কারণ। এবার আসি যে হঠাৎ করে কেন এত নাগেরা এলেন এই অযোধ্যার রাম মন্দিরে। হ্যাঁ, নাগেদের সঙ্গে তো সেরকম কোনো সম্পর্ক রামের পাওয়া যায় না, আবার কিন্তু পাওয়াও যায়। কীরকম বন্ধুরা? রাম এবং লক্ষ্মণ, রাম ছিলেন নারায়ণের অবতার এবং লক্ষ্মণ হলেন স্বয়ং কিন্তু শেষ নাগের অবতার, যিনি দ্বাপর যুগে বলরাম হয়েছিলেন, তিনি ত্রেতা যুগে লক্ষ্মণ হয়েছিলেন এবং এই শেষ নাগ ছিলেন কিন্তু নারায়ণের শয্যা, যাকে আমরা সাধারণত বৈকুণ্ঠে দেখতে পাই। তো এই শেষ নাগের বলা হতে পারে যে শেষ নাগেরা বা বাসুকী নাগেরা, এদেরকেই দেখা গেছে হঠাৎ করে রাম মন্দিরের আশেপাশে। এছাড়া এই নাগেদের আসার আগেও বহু শকুনের দল কিন্তু রাম মন্দিরে হঠাৎ করে ভিড় দেখা গেছিল রাম মন্দিরের আকাশে। কিন্তু আশ্চর্যজনকভাবে শকুনের পরিমাণ কিন্তু বর্তমানে আগের থেকে অনেক কমে গেছে। কিন্তু হঠাৎ করে কোথা থেকে এলো এত শকুনের ঝাঁক, এবং তার মধ্যে একটি অনেক বড় শকুন নিচে পড়ে যায়, যেটিকে কিন্তু আমরা খবরে দেখেছি তোলা হয়েছে, সেটিকে দেখতে জটায়ুর মতো। অনেকে মনে করছেন বোধহয় জটায়ু দেখতে এসেছেন রাম মন্দিরের কাজ কিরাম চলছে। আবার অনেকে বলছেন বিভীষণকেও নাকি দেখা গেছে। এর সত্য মিথ্যা যাচাই করার কাজ আমার নয়, এবং সবথেকে বড় কথা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কেন এমন হলো, কি এমন হলো, কি তার কারণ, এর পেছনে কি রহস্য রয়েছে, এই সব কিছু কিন্তু রহস্যে মোড়া আজও রয়েছে এবং মানুষের কল্পনায় রয়েছে। যাই হোক বন্ধুরা, আশ্চর্যজনক হলেও সত্য এবং এগুলি ঘটেছে। যাই হোক, 22শে জানুয়ারি দিনটি আমাদের প্রত্যেকের জীবনে খুবই আনন্দঘন মুহূর্ত। যারা অযোধ্যার রাম মন্দির দর্শনে যেতে পারছেন তারা তো অনেক সৌভাগ্যশালী বা অনেক সৌভাগ্যবান আমি মনে করি, এবং যারা যেতে পারছেন না তারা কিন্তু অবশ্যই নিজেদের বাড়িতে 5টা প্রদীপ জ্বালবেন এবং সামনে কোনো হনুমানের মন্দির থাকলে রাম তো থাকবেনই সেখানে, সেখানে হনুমানকেও আপনারা কিন্তু পঞ্চপ্রদীপ, রামকেও পঞ্চপ্রদীপ দান করে আসবেন সেই মন্দিরে।
যাই হোক, Gopal কথার চ্যানেলের আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো, কারণ আমি মনে করলাম রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, রাম মন্দির নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন এবং Gopal kotha চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিলাম। রাধে রাধে, জয় শ্রীরাম।